আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভোররাতের ঠিক এই মুহূর্তেই স্থানীয় বিভিন্ন অঞ্চল থেকে আগত ফুল চাষিরা তাদের ফুল বিক্রয়ের উদ্দেশ্যে রাস্তার দুপাশে ক্রেতার জন্য অপেক্ষা করছেন। এটি হচ্ছে বাংলাদেশের ফুলের রাজ্য গদখালি। যশোরের স্বনামধন্য এই গদখালি ফুলবাজারে প্রতিদিন ভোর সকাল থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি হয় বিপুল সংখ্যক ফুল। এটি দেশের সর্ববৃহৎ পাইকারি ফুল বাজার। গদখালি বাজারে আমদানিকৃত উল্লেখযোগ্য ফুলের মধ্যে রয়েছে গোলাপ, গ্লাডিওলাস, রজনীগন্ধা, জারবেরা, গাঁদা, চন্দ্রমল্লিকা, জিপসি ও কামিনী পাতা। সকালের 4-5 ঘন্টা স্থায়ী এই বাজার থেকে প্রতিদিন প্রায় 1 থেকে 2 কোটি টাকার ফুল বিক্রি হয় এবং দেশের বিভিন্ন জেলায় এখান থেকেই প্রচুর পরিমাণে ফুল রপ্তানি হয়। গোলাপ কত করে কিনলেন ভাই?
550 টাকা শ।
সাধারণ দিবসে ফুলের দাম কিছুটা কম থাকলেও বিশেষ বিশেষ দিবসে ভালো মূল্যই পেয়ে থাকেন স্থানীয় ফুল চাষিরা। যেমন আজকের বাজারে প্রতি পিস গোলাপের মূল্য 5 টাকা থেকে শুরু করে 8 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু বিশেষ কিছু দিবসে এই গোলাপের মূল্যই 12 থেকে 15 টাকা পর্যন্ত হয়ে থাকে। গদখালির বিভিন্ন অঞ্চলে স্থায়ীভাবে বসবাসরত মানুষের মধ্যে প্রায় 85% মানুষই ফুল চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। সারা দেশে এখানকার ফুলের রয়েছে ব্যাপক চাহিদা। ক্রেতা বিক্রেতার পাশাপাশি সকালের জমজমাট এই মনোমুগ্ধকর ফুলবাজার দেখতে এখানে ভিড় জমায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত দর্শনার্থীরা। আমিও তাদের মধ্যেই একজন। এই বাজারে প্রায় সব বয়সী মানুষকেই দেখা যায় বিভিন্ন ধরনের ফুল বিক্রি করতে। চমৎকার লাল বর্ণের এক ভ্যান গোলাপ বিক্রি করতে আসছেন এই বৃদ্ধ চাচা। চাচা, গোলাপ কত করে পিস?
গোলাপ 7 টাকা পিস বাপ।
7 টাকা পিস না?
জি।
খেতে গোলাপই চাষ করেন না আরও অন্য কোনো ফুল আছে?
হ্যাঁ, না শুধু গোলাপের চাষ বাপ, আমাদের গোলাপেরই চাষ।
তো এটা চাষ করে যে আয় হয়, এটাতে কি আপনার সংসার চলতেছে?
বাপ এত কষ্টই যায় বাপ, সত্যি কথা বলছি, মিথ্যে কথা বলবো না, কেননা দাম এবছর খুবই কম।
আলহামদুলিল্লাহ। কষ্ট হয়ে যায়। এবছর উৎপাদন বেশি হওয়ায় তুলনামূলকভাবে বাজারে ফুলের দামও রয়েছে কমে। গদখালি হচ্ছে যশোর জেলার ঐতিহ্যবাহী একটি ফুল বাজার। বিশাল বিস্তৃত বাজার রোডের দুপাশে লাইন ধরে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকেন বিক্রেতারা এবং পাইকাররা তাদের পছন্দ মতো ফুল ক্রয় করে নির্দিষ্ট স্থানে সংগ্রহ করতে থাকেন। পর্যাপ্ত পরিমাণ ফুল সংগ্রহ করা হলে তা পরবর্তীতে গাইড করে দেশের বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকেন। একদম তরতাজা ফুল সংগ্রহের ক্ষেত্রে এই বাজারের বিকল্প খুব কমই রয়েছে। চারিদিকে রং বেরঙের ফুলের সাম্রাজ্য দেখে চোখ জুড়িয়ে যায়। পাশাপাশি এখানে রয়েছে সাজানো গোছানো অসাধারণ কিছু ফুলের দোকান। যে চিত্র দেখলে মনে হবে কল্পনার কোনো স্বপ্নপুরীতে চলে আসছেন আপনি। ফুল বাজারটি প্রধান সড়কের দুপাশে হওয়ায় বেশিরভাগ ফুল বাসে করেই দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। এ কাজের জন্য নিয়োজিত আছেন এখানকার অসংখ্য দিনমজুর। ব্যস্তবহুল সম্পূর্ণ এই ফুল বাজারটি ঘুরে দেখে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, যশোরের গদখালি ফুলের বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন।
আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দোয়া ও শুভকামনা রইল সবার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।